তো আমরা সত্যিই জানি জগদ্ধাত্রী পুজো মানেই চন্দননগর যেতে হবে আমাদের কলকাতাবাসীদের।
থেকে এই মুহূর্তে আমরা রয়েছি বাগবাজার বাবুপুকুর ধারবর্তী সেরা মায়ের মূর্তি বাবু।
বাগবাজার।
সত্যি কথা বলতে আমাদের পঞ্চাশ বছর আমাদের কাছে একটা স্বপ্ন ছিল। আমরা বিগত তিন বছর ধরে এই পঞ্চাশ বছর নিয়ে অনেক কিছু ভেবেছিলাম এবং পঞ্চাশ বছরটা আমাদের কাছে বহুত মূল্যবান এবং আগামী দিনেও এরকম চমক রাখবো আমরা, এরকম আশা রাখছি। এবং আমাদের বড়রা যা সাপোর্ট করেছে আমাদের মতন জুনিয়র টিমকে এবং ভরসা করে রেখেছে, এবং আমাদের মহিলারা বিগত তিন বছর ধরে তারা টাকা জমিয়ে পঞ্চাশ বছরকে এগিয়ে নিয়ে গেছে।
এমন একটা থিম চিন্তা ভাবনা, এরকম চিন্তা ভাবনা
আমরা তো সবসময় বড়দের বা অন্যান্য থিম দেখে এসেছি। আমরা এবছর নতুনত্ব কী ভেবেছি যে ছোটোদের নিয়ে কিছু ভাববো, তাই আমরা এই মুগলি এবং জঙ্গল বুক নিয়ে এগিয়ে এসেছি পঞ্চাশ বছরে।
সময়ও এমন একটা প্যান্ডেল, এমন একটা পুজো, এই চন্দননগর এইরকম লাইটিং, কি বলবে এই ব্যাপারটা নিয়ে?
দেখুন, সত্যি কথা বলতে আমাদের কাছে এই জগদ্ধাত্রী পুজোটা একটা ইমোশনাল। আমরা যদি সব সব মানে ওই সব জিনিস নিয়ে ধরে রাখি তাহলে আর পুজোটাকে নিয়ে আমরা মানে আগামী দিনে আর কিছু ভাবতে পারবো না। তাই পুজোটা আমাদের কাছে সব থেকে আগে এবং আমরা সব কিছুকেই সম্মান জানিয়েই এই পুজোটাকে এগিয়ে নিয়ে গেছি এবং অভয়াকাণ্ডকেও আমরা এরপরে বিচার চাইবো। আগা এর আগেও চেয়েছি, এখনও চাইছি, পরেও চাইবো।
আর কেমন লাগছে আপনার এমন একটা স্মরণকে আপনার
আমরা খুব গর্বিত, খুব গর্বিত।
আর আপনারা যে এত সুন্দরভাবে আমাদের কাছে এসে আমাদের কাছে এরকম করেছে, আপনাদের কাছে অসংখ্য ধন্যবাদ।
আপনার ধন্যবাদ।
আর আপনাদের কাছে কৃতিত্ব তো হচ্ছে মানে শুধুমাত্র আমাদের কর্মীদের, যারা আজ থেকে প্রায় সাত আট মাস ধরে খেটে নিজেরা প্যান্ডেল তৈরি করা থেকে শুরু করে সব কিছু করেছে রাত জেগে জেগে, তাদের একমাত্র ক্রেডিট ওদের।
আগামী দিনে এর থেকে
আর ওনারাই একমাত্র এনাদের যে এই যে ভালোবাসাটা দেখুন একটুখানি, শুধুমাত্র ক্রেডিট ওদেরই। এই যে বাচ্চাটা দেখছে
ওরা সব কিছু ওরা
ও কিন্তু দাঁড়িয়ে থেকে আমাদের সাথে কিন্তু রং করেছে। এই হচ্ছে সেরকম বলছি, আমরা সবাই মিলে, কোনো প্যান্ডেলের নেই, কোনো কিছু নেই, কিন্তু আমরা নিজেরা মিলেই সব কিছু করেছি।
বাগবাজারে এই
কালচার তো আমরা তো নিজেরাই মেনটেন করে চলি, সব কিছু ফেস্টিভ্যাল তো চলছেই, ফেস্টিভ্যাল ছাড়াও আমরা যেটা মেনটেন করে চলি সব কিছু কী বলেন তো, এই যে দর্শকই সব কিছু বলেন বলেন
ফেস্টিভ্যাল।
ওনাদেরই।
দেখুন ওদের কি আনন্দ ফুটিয়ে তুলছে যে চন্দননগর আমরা কিছু করি না করি, ওনারা কিন্তু ওদের সাপোর্টে আমরা
আগামী দিনে ওরা আমার সঙ্গে থাকবে, আমরা এর থেকেও ভালো কিছু
দর্শকই থাকে আগামী দিনে আর একটু চেষ্টা করবো একটু ভালো করার। মাইয়া কি এরকম থাকলেই হবে।